নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব চাল পটল। চাল পটল করতে গেলে চাল পটলের মেন ইনগ্রিডিয়েন্টস থাকে গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালের যে ফ্লেভারটা, সেটাই মানে তরকারিটাকে আরও বেশি সুগন্ধ করে তোলে এবং বেশি টেস্টি করে। তাই আমি নিরামিষ যে কোনো নিরামিষ করতে গেলে আমি সবসময় একটু হিং দিই, তাই আমি হিং নিয়েছি। আর এখানে মশলা হিসেবে নিয়েছি হলুদ, নুন, টমেটো আর ঘি। নিরামিষে একটু ঘি দিলে ভালো লাগে। আর এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা, আর এখানে বাদাম বাটা, আর এই যে গোবিন্দভোগ চাল, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে ধনে জিরের গুঁড়ো, এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার আমি সবার প্রথমে পটলগুলোকে নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এখন একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, আমি পটলেতে আমি নুন হলুদ মাখালাম না, এই তেলের মধ্যে নুন হলুদটা দিয়ে দিলাম। তাহলে কী হবে, পটলের মধ্যে পুরো নুন হলুদটা চলে যাবে, লেগে যাবে। এবার পটলগুলোকে পুরো আমি সবগুলোকে এরকমভাবে করে আমি দিয়ে ভাজতে দেবো। বন্ধুরা, পটলটা ভাজা হয়ে গেছে, আমি ঠিক এইভাবেই পটলটা নামিয়ে নেবো। এবার বন্ধুরা, এবার আমি আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে কড়াইয়ে আরেকটু কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটু হিং দিয়ে দিলাম। হিং দিয়ে এবার আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, যাতে না চিটকোয় সেই জন্য আমি নুন আর হলুদটাও দিয়ে দেবো। এবার ভালো করে একটু কষাতে থাকবো। আদার কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে আমি বাদাম এবং টমেটো বাটাগুলো আমি দিয়ে দেবো, একটু কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে। বন্ধুরা, এবার আমি টমেটোটা দিয়ে দিলাম এবং বাদাম যে বেটে রেখেছি আমি সেটা দিয়ে দিলাম। আর শুকনো মশলাগুলো আমি সব দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, রেড চিলি পাউডার দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষে গেলে তারপরে আমি আলুগুলো দেবো। এখন এই মশলাটা কষার জন্য যাতে একটুখানি কষে যায় তার জন্য আমি একটু সিমে করে গ্যাসটা, টমেটো গলে যাবে সেই কারণে আমি এখন ঢেকে দেবো। বন্ধুরা, এখন তুলে দেখব মশলাটা অনেকটাই কষে এসেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো তো খুব একটা বেশি সেদ্ধ হয়নি, একটু হালকা করে ভেজে নিয়েছি। তা এখন এই আলুগুলো দিয়ে হ্যাঁ আমি একটু কষে নেবো ভালো করে। আলুটাও সেদ্ধ হবে আর মশলাটাও ভাজা ভাজা হয়ে যাবে। আমি আবারও ঢেকে দেবো।
বন্ধুরা, এবার আমি তুলে দেখছি, দেখুন ওপর থেকে কি সুন্দর তেল উঠে এসেছে। আর যেহেতু বাদাম দেওয়া পুড়ে যেতে পারে, হ্যাঁ, তাই মাঝে মধ্যে একটু নাড়িয়ে দিতে হয়েছে। এবার আমি পটলটা দিয়ে দেবো এবং গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দেবো। গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে দিইনি, ভালো করে আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর গোবিন্দভোগ চাল দিয়ে সবসময় ঢেকে দিতে হয়। হ্যাঁ, আমি এখন সামান্য পরিমাণে জল দেবো যাতে চালটা একটু হালকা হালকা সেদ্ধ হয়, তাহলে খেতেও ভালো লাগবে। এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা, এটা এই মানে রেসিপিটা যারা নিরামিষ খায় তারা কিন্তু অবশ্যই করে খেতে পারে, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে এবং খুবই ভালো লাগে। এবার আমি ঢেকে দেবো যাতে পটল এবং আলুর মধ্যে গোবিন্দভোগ চালের ফ্লেভারটা ঢুকে যায়। অনেকটাই গলে গেছে চাল বা পটল। এবার আমি জল পরিমাণ মতো জলটা দিয়ে দেবো, আবার ঢেকে দেবো। নামানোর সময় একটু ঘি এবং গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এবার আমি তুলে দেখব, ওপর থেকে বেশ তেলও উঠে এসছে আর তোমার তরকারিটা চাল পটল হয়েও গেছে। এখন আমি এই যে ওপর থেকে ঘি দিয়ে দিলাম এবং গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়িয়ে আমি আবার ঢেকে দেবো। আমার হয়ে গেছে চাল পটল। এখন আমি ঢেকে দেবো এবং গ্যাস অফ করে দেবো। বন্ধুরা, আমার এই যে চাল পটল হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ লাইক করুন। আপনারা দেখছেন কিন্তু কেউ লাইক করছেন না, লাইক করুন। হ্যাঁ, লাইক করে আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। রাখছি, কেমন? ভালো থাকবেন।